হ্যালো বন্ধুরা, অঙ্কুশকে সবাই চেনেন। অঙ্কুশ একজন বাংলা সিনেমার অন্যতম অভিনেতা, যে কিনা কেল্লাফাতের সিনেমার মধ্য দিয়ে সিনেমায় আত্মপ্রকাশ করেছেন। তিনি অসাধারণ অভিনয় এবং স্মার্ট লুকের জন্য অনেক বেশি জনপ্রিয়তা অর্জন করেন সিনেমা ইন্ডাস্ট্রিতে। শুধু ভারতেই নয়, বাংলাদেশে অনেক জনপ্রিয়তা অর্জন করেছেন এই তারকা। এখন পর্যন্ত বিভিন্ন খ্যাতনামক অভিনেত্রীর বিপরীতে অভিনয় করেছেন এই তারকা। একই সঙ্গে অনেক পুরস্কারও অর্জন করেছেন এই অভিনেতা। তাই বন্ধুরা, আজকে আমরা কথা বলবো অঙ্কুশের সম্পর্কে। অঙ্কুশ আসলে কে, অঙ্কুশের ব্যক্তিগত জীবন এবং পরিবার, একই সঙ্গে তার মাসিক ইনকাম। তো বন্ধুরা, যারা এখনো আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি, অনুরোধ থাকবে অবশ্যই একটি আলতো হাতের ছোঁয়া দিয়ে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। অঙ্কুশ 1989 সালের 14 ফেব্রুয়ারি বর্ধমান জেলায় বাদামতলায় জন্মগ্রহণ করেন। অঙ্কুশ হলিকোয়ার স্কুল এবং স্টোরেজ মডেল স্কুল থেকে পড়ালেখা শেষ করেন। তার ছোট থেকেই একটা ইচ্ছা তার ভিতরে কাজ করছিল, পড়ালেখার পাশাপাশি সে অভিনয় করবে। স্কুলের পড়াশোনা শেষ করে তিনি কলকাতায় আসেন এবং সেখানে the heritage একাডেমিতে বিআইডিতে অর্জন করেন। পড়াশোনা শেষ করে তিনি ভবানীপুরের এক প্রশিক্ষণ স্কুল থেকে অভিনয় শিখেছেন। পড়াশোনা শেষ করে তিনি অভিনয় জীবনে পা রাখেন এবং প্রথম সিনেমায় দুর্দান্ত অভিনয়ের জন্য খ্যাতি অর্জন করেছেন। 2010 সালে কেল্লাফাতে সিনেমায় অভিনয় করে আত্মপ্রকাশ করেছেন এবং তার এই দুর্দান্ত অভিনয় সবার চোখেই পড়ে। অঙ্কুশ রোমান্টিক সিনেমা কেল্লাফাতেতে প্রথম অভিনয় করেন। নবাগত অভিনেত্রী রূপশালীর বিপরীতে তার এই সাবলীল অভিনয়ে অনেকের মন ছুঁয়ে যায়। তবে প্রথম দর্শনেই ছবিটি বেশ সাফল্য অর্জন করেছেন, যার ফলে বাংলা সিনেমার ইন্ডাস্ট্রি নতুন এক নায়ককে খুঁজে পায়। একই সঙ্গে তিনি যে একজন ভালো ড্যান্সার ছিল, এটা সকলের নজরই চলে আসে। অন্যদিকে 2012 সালে রাজীব বিশ্বাস পরিচালিত নায়িকা শ্রাবন্তীর বিপরীতে মুক্তি পায় ইডিয়েট সিনেমাটি। তবে এই সিনেমাটি বেশ হিট না হলেও এর কয়েকটি গান বেশ জনপ্রিয়তা পায়। চলুন বন্ধুরা, জেনে আসি অঙ্কুশের ব্যক্তিগত জীবন। ব্যক্তিগত জীবনে অঙ্কুশ এখন পর্যন্ত অবিবাহিত। তবে জনপ্রিয় টেলিসিরিয়ালের আয়ন জেলেন্সের সঙ্গে অঙ্কুশের সম্পর্ক রয়েছে দীর্ঘদিনের। তারা তারা দুজনের সম্পর্ক নিয়ে খোলাখুলি কথা বলছিলেন এবং একই সঙ্গে তারা তাদের দুজনের ছবি সোশ্যাল মিডিয়ায় আপলোড করেছেন। তবে আনাগোনা শোনা যায় তারা দুজনেই তাদের বিয়ে অনুষ্ঠান খুব তাড়াতাড়ি সেরে ফেলবে। অন্যদিকে 2011 সালে বিগ বাংলার নবাগত তারকা পুরস্কার বিভাগে ভালো ড্যান্সের জন্য বিজয়ী পুরস্কার অর্জন করেন। অন্যদিকে 2015 সালে কালাকাল পুরস্কারে অনুষ্ঠানে পুরুষ বিভাগে সেরা তারকার জন্য মনোনীত হন এবং বিজয়ী হন। অঙ্কুশ কেরিয়ারের প্রথম সময়ে সিনেমায় অভিনয় করার জন্য 15 থেকে শুরু করে 20 লক্ষ টাকা পারিশ্রমিক নিয়েছেন। বর্তমান জনপ্রিয় পাড়ায় সিনেমা প্রতি 40 থেকে শুরু করে 50,000 টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। তার বর্তমান মোট সম্পত্তির পরিমাণ প্রায় 1 মিলিয়ন, প্রায় 8 কোটি টাকার সমান। অঙ্কুশের গাড়ির কালেকশনের দিক দিয়ে তার একটি মার্সিডিজ ব্র্যান্ডের গাড়ি রয়েছে, যার বর্তমান বাজার মূল্য 40 লক্ষ টাকা। আজকে ছিল এতটুকুই। জানি না কার মনে কতটা ভালো লেগেছে আজকের এই ভিডিওতে। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই অঙ্কুশের সিনেমা দেখেন, তার দুর্দান্ত অভিনয় দেখেন। আমরা আজকে চেষ্টা করেছি আপনাদের মাঝে অঙ্কুশ সম্পর্কে যতটুকু ধারণা দেওয়ার জন্য দিয়েছি। অবশ্যই যদি ভালো লাগে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর আমাদের সঙ্গেই থাকবেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না।